মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে কেজি কেজি রাবড়ি। আজকে ব্যারাকপুর স্টেশনের কাছে একটি 200 বছর পুরনো মিষ্টির দোকানের কথা বলবো, যার নাম সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার বা জলুয়ার দোকান। 1857-র সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে ব্রিটিশ সাম্রাজ্যের অনেক ঘটনার সাক্ষী থেকেছে এই দোকানটি। ভেতরে দেখি মিষ্টি বানানো হচ্ছে। অনেকে বলেন স্বয়ং মঙ্গল পাণ্ডেও নাকি এই দোকানের মিষ্টি খেয়েছেন। রাবড়ি সবে বানানো শুরু হয়েছিল, তাই প্রথমে ছাতুরপুরের কচুরি আর ছোলার ডাল খেলাম। খেতে আমার মোটামুটি লেগেছে। এরপরে খেলাম ক্ষীরের রসগোল্লা। এটা জাস্ট অসাধারণ টেস্ট। ছানার রসগোল্লার ভেতরে ক্ষীরের পুর, এটা আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত। মালাই চমচমটা খেতে সত্যি খুব ভালো ছিল। দুপুরের দিকে রাবড়ি বানানো শুরু হলো। বড় কড়াইয়ে 2-3 ঘন্টা দুধ জাল দিয়ে আস্তে আস্তে সরগুলোকে বার করে নেওয়া হয়। 4-5 ঘন্টা পর সর জমে যেতেই রাবড়িটাকে ঠান্ডা করতে দেওয়া হলো। দুধের কালারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই সর কাটা শুরু হলো। জাস্ট দেখো একবার সরটা কতটা মোটা। রাবড়ির জন্যে এখানে আগে ফোন করে আসবে, কারণ বহরমপুর, কলকাতা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসায় রাবড়িটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অসাধারণ টেস্ট। এখানে এলে রাবড়িটা অবশ্যই ট্রাই করা উচিত। এত ভালো রাবড়ি আমি কোথাও খাইনি।